ধ্রুব রাঠিরা আছে বলে আজকে, এই রবিশ কুমাররা আছে বলে, এই প্রণয় রায়রা আছে বলে আজকে মানুষ সত্যি কথা কিছু কিছু জানতে পেরেছে। আমেরিকার মডেলে ভারতীয় মিডিয়া চলছে। কেবলমাত্র আমেরিকা এবং ভারতের মিডিয়ার অবস্থা এত খারাপ, মানে কর্পোরেট মিডিয়ার অবস্থা এত খারাপ, তারা মগজ ধোলাইয়ের খেলায় নেমেছে।
একদিকে ভারতবর্ষের মেন স্ট্রিম মিডিয়ার ভূমিকা, নিউজ পেপারগুলোর ভূমিকা, পত্রপত্রিকার ভূমিকা, অন্যদিক থেকে সোশ্যাল মিডিয়া, ধ্রুব রাঠি, রাবিশ কুমার, সাক্ষী যোশী, অজিত আঞ্জুম, এদের ভূমিকা, এই দুটো বিষয়কে কিভাবে দেখছেন?
আকরামুল বাগানি, দীপক ব্যাপারী, পার্থ ব্যানার্জি, এদের কথা ভুললে চলবে না। লড়াই তো করে গেছি আমরা সবাই। এই যে কর্পোরেট মিডিয়ার জালিয়াতি ফাঁস হয়ে গেছে, এই এক্সিট পোল করে দিয়ে স্টক মার্কেট থেকে 12 লক্ষ কোটি টাকা একদিনে তুলে নিয়েছে। আগেই আমি বলেছিলাম যে এটা হচ্ছে আসল খেলা। তারপরের দিন স্টক মার্কেট ক্র্যাশ করে গেল। এই যে জিনিসগুলো করেছে প্রত্যেকটা জায়গায়, এই সমস্ত অর্ণব, এই এবিপি আনন্দ, এই সব যত রকমের আছে, আজ তক বাংলা, এই নিউজ 18, মানে প্রত্যেকটা বড় বড় চ্যানেল, যদি কোনো তদন্ত হয়, তদন্ত হওয়া উচিত যে তোমরা কত টাকা খেয়েছো, কত লক্ষ কোটি টাকা তোমরা খেয়েছো, তার তদন্ত হওয়া উচিত।
আর বাংলা,
এবং তদন্ত হওয়া উচিত ধ্রুব রাঠি কোথা থেকে টাকা খেয়েছে কিনা, আকরামুল বাগানি, রবিশ কুমার কোথা থেকে টাকা খেয়েছে কিনা, তদন্ত হোক। সামনে সবাই টেবিলে ফেলে দাও, তদন্ত করে, নিরপেক্ষ তদন্ত করে তারপর মানুষ বিচার করে নেবে।
রাহুল গান্ধী তো এই বড় বড় মেন স্ট্রিম মিডিয়াগুলোকে মোদি মিডিয়া বলে আখ্যা দিচ্ছেন।
মোদি মিডিয়া তো বটেই, মানে এখন আর মোদি মিডিয়া থাকবে না, মিডিয়ার খেলা শেষ। কিন্তু এই ভবিষ্যতের জন্য আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। কারণ এই যে মিডিয়া, আমার গুরু নোম চমস্কি বারবার করে বলেছেন ম্যানুফ্যাকচারিং কনসেন্ট, গণসম্মতি উৎপাদন, দিনকে রাত করা, বুঝতে পারছো? হ্যাঁ, মানে সূর্য পৃথিবীর চারদিকে ঘোরে, এই সমস্ত যে মানে যেগুলোকে মানে একটা উদাহরণ দিলাম, মানুষকে ভুল বোঝানো। একটা ইংরেজিতে একটা কথা আছে, you can fool some people for some time but not all the people all the time. অর্থাৎ তুমি কিছু কিছু মানুষকে কিছু কিছু সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পারো, কিন্তু তুমি সব মানুষকে সব সময়ের জন্য বোকা বানিয়ে রাখতে পারবে না। ভারতের সাধারণ মানুষ, হিন্দু, মুসলমান, গরিব মানুষ, পুরুষ, নারী, তারা সবাই বুঝিয়ে দিয়েছে যে তাদেরকে বোকা বানিয়ে রাখা চলবে না।
ভারতে যে একটা বিভাজনের রাজনীতি হয়েছে বা অর্থনৈতিকভাবে আমাদের দেশ কিছুটা হলেও পিছিয়ে গেছে, বেকারদের কাজ নেই, কর্মসংস্থান নেই, সেখানে মিডিয়ার কি কোনো ভূমিকা আছে?
মিডিয়ার উচিত ছিল আসল পরিস্থিতিটা তুলে ধরা। মোদি গত 10 বছরের 2014 থেকে 2024 পর্যন্ত একটাও প্রেস কনফারেন্স করেনি। মিডিয়ার উচিত ছিল তাকে চ্যালেঞ্জ করা যে তুমি কেন প্রেস কনফারেন্স করছো না, তোমাকে মিডিয়াকে ফেস করতে হবে, আমাদের কতগুলো প্রশ্ন আছে, তোমাদেরকে উত্তর দিতে হবে। মিডিয়া সেই কাজটা করেনি। মিডিয়া সমস্ত মিথ্যা প্রচারগুলো করেছে। আরেকটা কথা আমি বারবার করে বলি, জার্নালিজম অফ এক্সক্লুশন, এটা আমার কথা। তার মানে কি? বর্জন করা সাংবাদিকতা, দরকারি কথাগুলো, অর্থনৈতিক সমস্যার কথাগুলো, জ্বলন্ত সমস্যাগুলোর কথা না বলে তুমি ফার্স্ট পেজে ক্রিকেটের খবর দিচ্ছ, আইপিএলের খবর দিচ্ছ, তুমি কোন স্টারের সঙ্গে কার ডিভোর্স হলো আর কার কী হলো, কে ড্রাগ নিয়েছে, তাই নিয়ে তুমি দিনের পর দিন তুমি খবর ফেঁদে যাচ্ছ। আর এদিকে কৃষকরা আত্মহত্যা করছে, শ্রমিকদের কাজ নেই, সাধারণ মানুষ খেতে না পেয়ে, চাকরি না পেয়ে ঘুরে বেড়াচ্ছে, মেয়েরা অবসাদে তাদের ওপরে নির্যাতন হচ্ছে, দলিতদের ওপর নির্যাতন হচ্ছে, মুসলমানদের ওপর নির্যাতন হচ্ছে। সেই সমস্ত আসল খবরগুলো তুমি না দিয়ে তুমি সব ফেক নিউজ দিয়ে তুমি টিভির নিউজ আর সংবাদপত্রের পাতা তুমি ভরিয়ে রেখেছো। এর থেকে বড় জালিয়াতি আর কি হতে পারে? এর জবাব মিডিয়াকে দিতে হবে। সো আজকে সোশ্যাল মিডিয়া আছে বলে, ধ্রুব রাঠিরা আছে বলে, আজকে এই রবিশ কুমাররা আছে বলে, এই প্রণয় রায়রা আছে বলে, এই আকরামুল বাগানিরা আছে বলে আজকে মানুষ সত্যি কথা কিছু কিছু জানতে পেরেছে।
সারা বিশ্ব জুড়ে যে মিডিয়ার ভূমিকা, আপনি তো যেহেতু আমেরিকাতে থাকেন, সমস্ত ইন্টারন্যাশনাল চ্যানেলগুলোতে খোঁজ খবর রাখেন, সারা বিশ্ব জুড়ে যে মিডিয়ার ভূমিকা, সেখানে ভারতীয় মিডিয়ার অবস্থা কি?
আমেরিকার মডেলে ভারতীয় মিডিয়া চলছে। আমেরিকার কর্পোরেট
মানে উন্নত উন্নত।
না না না, একেবারে মগজধোলাই মিডিয়া। আমেরিকা মোটেই উন্নত দেশ না। আমার একটা বই আছে, আমেরিকা স্বপ্নপুরী না হত্যাপুরী, 2023-এ বেরিয়েছিল, ভিরাসাত বার করেছে, সবাইকে পড়তে বলছি। আসল আমেরিকার গল্প সেখানে পাবে। কেউ কোনোদিনও বাংলা ভাষায় আমেরিকাতে 40 বছর থেকে আমেরিকার ভেতর থেকে আসল গল্পগুলো বলতে পারবে না, আমি বলেছি। এবং আমি তোমাকে বলছি, চ্যালেঞ্জ করছি, আজকে পৃথিবীর যে কোনো উন্নত দেশে, সুইডেন বলো, অস্ট্রেলিয়া বলো, কানাডা বলো, ইংল্যান্ড বলো, জার্মানি বলো, ফ্রান্স বলো, ইটালি বলো, এই সমস্ত দেশে মিডিয়ার ভূমিকা অনেক সদর্থক। কেবলমাত্র আমেরিকা এবং ভারতে মিডিয়ার অবস্থা এত খারাপ, মানে কর্পোরেট মিডিয়ার অবস্থা এত খারাপ, তারা মগজধোলাইয়ের খেলায় নেমেছে।
যে মিডিয়াকে গদি মিডিয়া বা মোদি মিডিয়া বলা হচ্ছিল বা হয়, সেই মিডিয়া কি কিছুটা হলেও পরিবর্তন হয়ে রুটি রুজি রোজগার কর্মসংস্থান এগুলো নিয়ে আলোচনা করবে আগামীতে বলে মনে হচ্ছে?
করা উচিত, এইটুকুই বলতে পারি যে করা উচিত। কতটা করবে আমার যথেষ্ট সন্দেহ আছে, কারণ তারা মোটামুটিভাবে এখনও পর্যন্ত ওই বড় বড় কর্পোরেট হাউসগুলো, মানে যাকে বলে 1%, আদানি, আম্বানি, এই সমস্ত লোকেদের হাতেই মিডিয়ার মালিকানা রয়েছে। ফলে তারা যতদিন পর্যন্ত না তাদের কর্মপদ্ধতি তারা যতদিন না পাল্টাবে, ততদিন পর্যন্ত কর্পোরেট মিডিয়ার কোনো রকম পরিবর্তন হবে বলে আমার মনে হয় না।